একটা ফর্ম পূরণ করার মাধ্যমে একশত পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আর এই সহজ সহজ কাজগুলো করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ। আপনি যদি দিনে দুইটা ফর্ম পূরণ করেন তাহলে দুইটা ফর্মের বিনিময়ে আপনি তিনশো টাকা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আজকে চলুন আমরা সরাসরি কাজগুলো দেখাবো। ইভেন্ট আমি আজকে লাইভে পেমেন্ট নিয়ে দেখাবো যে তারা পেমেন্ট করে কিনা। তো আমি সরাসরি চলে যাচ্ছি মাই পাসবুকে। মাই পাসবুক হলো আপনার কত জায়গা থেকে, মানে কোন কোন জায়গা থেকে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়েছে, কোন কোন কাজের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফর্ম পূরণের কাজগুলো করে কত টাকা আর্নিং আমার হয়েছে। আর প্রত্যেকটি স্ট্যাটাস দেখাচ্ছে কি অ্যাপ্রুভ, প্রত্যেকটা ফর্ম আমার অ্যাপ্রুভ হয়েছে। তো চলুন আমরা আমাদের আর্নিং দেখে নিই কত টাকা আমাদের অ্যাকাউন্টে যোগ হয়েছে। দেখতে পাচ্ছেন একুশশো সত্তর টাকা, এটা বিশাল একটা অ্যামাউন্ট। এ সমস্ত কাজগুলো কিন্তু আপনি ঘরে বসে করতে পারবেন আর আনলিমিটেড ফর্ম পূরণ করতে পারবেন। আর ফর্মটা কী ধরনের ফর্ম সেটা অবশ্যই দেখাবো। আর এখান থেকে আপনি চাইলে ফটো এডিট করে ইনকাম করতে পারবেন। আর অনেকগুলো মাধ্যম আছে, আমরা এই বিষয়ে আগে দেখে নেব তো পেমেন্ট করে কিনা। আমরা চলে যাচ্ছি উইথড্র, এখানে আমরা রিকোয়েস্ট দিব, নিউ উইথড্র রিকোয়েস্ট। এখানে ক্লিক করা মাত্রই একটা ফর্ম চলে আসবে, মানে রিকোয়েস্ট ফর্ম। প্লিজ সিলেক্ট করতে বলছে, আমি এখান থেকে বিকাশে নিব। তারপর আমি উইথড্র রিকোয়েস্টে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার উইথড্রটা কি একবার সাকসেসফুলি দেখাচ্ছে। অবশ্যই একটু একটু সময় নেবে, পেন্ডিং রয়েছে, সময় নেবে। এর আগে আমি কিন্তু উনিশশো টাকা এখান থেকে রিকোয়েস্ট দিয়েছিলাম এবং সেটা পেয়েছি আমি। তো এখানে সবচেয়ে মজার বিষয় হলো আপনারা মাত্র পঞ্চাশ টাকা হলেই কিন্তু পেমেন্ট নিতে পারবেন। আপনার অ্যাকাউন্টে যদি পঞ্চাশ টাকা জমা হয় তাহলে আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো এটা। সময়টা দেখেন, অবশ্যই সব কিছু মনে রাখবেন, এখান থেকে একটা সময় স্কিপ করা হবে না। তো আমরা দেখে নিই কোন ধরনের ফর্ম এখানে দেওয়া আছে। তো আমরা মাই হোমওয়ার্কে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের কাজ আছে ভাই। এখানে ওয়েব ডেভেলপমেন্ট, আবার আবার ইংলিশের কাজ আছে, আবার ডাটা এন্ট্রির কাজ আছে, সোশ্যাল মার্কেটিংয়ের কাজ আছে, অনেক কাজ আছে এখানে। ইমেল মার্কেটিংয়ের কাজ আছে, গ্রাফিক্সের কাজ আছে, ভিডিওতে কাজ আছে, মানে শেষ করা যাবে না। তবে প্রত্যেকটা কাজ এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, তবে যে কাজটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, ওয়াও আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন এটা অসাধারণ। আমি রিকোয়েস্ট দিয়েছিলাম কত, উনিশশো টাকা। আমি দেখতে পাচ্ছি আমার ব্যালেন্স আঠারোশো নব্বই টাকা। আমার দশ টাকা তারা কেটে রাখছে কেন? তারা প্রত্যেকবার আপনি যখন রিকোয়েস্ট দিবেন তাদের একটা খরচ আছে, সেজন্য তারা দশ টাকা করে কেটে রেখে দিবে। এটা অবশ্যই আপনাদেরকে বলা হয় নাই। তো এবার দেখতে পাইলেন তো আমি পেমেন্ট পাইছি কি না। তো আমি সরাসরি মেসেজে ক্লিক করলাম। এখানে দেখেন পেমেন্ট আমার কোত্থেকে আসছে, পেমেন্ট আমার কোত্থেকে আসছে লেখা আছে এখানে my business learning platform. আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব ভালোভাবে, দেখেন এটা তো কোনো সন্দেহ নাই আর। ওকে, আমরা একদম ক্লিয়ার হয়ে গেলাম। আমাদের পেমেন্টটা কি একদম নিশ্চিত। আপনি এখান থেকে যা ইনকাম করেন, দুইশো, একশো, দুইশো, দেড়শো যা ইনকাম করেন, এই টাকাটা আপাতত আপনার পকেট পর্যন্ত নিতে পারবেন। এতটুকু নিশ্চয়তা ইনশাল্লাহ আমরা এখন দিতে পারি, যেহেতু পেমেন্ট আমরা অলরেডি পেয়ে গেছি। তো এই মুহূর্তে যে কাজটা এখানে অ্যাভেলেবেল রয়েছে, আমরা কন্টিনিউ ক্লিক ক্লিক করলাম, ওয়েব ডেভেলপ, এটা এখানে দেওয়া দেওয়া আছে ফর্ম পূরণ। ওকে, এই ফর্ম পূরণের কাজটা বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর একটা কাজ আছে, সেটি একটু পরে দেখাচ্ছি আমি। এই যে ফর্ম, একটা বিশাল একটা ফর্ম দেওয়া হয়েছে, এই যে ফর্মটা আপনাকে পূরণ করে এখানে সাবমিট করতে হবে। আর ফর্মটা কিভাবে পূরণ করবেন, আপনি যখন এই প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট করবেন, অ্যাক্টিভ করবেন, আপনার একজন টিম লিডার বা ট্রেনার হবে, ওনারা আপনাকে কাজ বুঝিয়ে দিবে যে কাজটা কিভাবে করতে হবে, কখন করতে হবে, কতক্ষণ সময়ের মধ্যে করতে হবে, এ টু জেড বিষয় সম্পর্কে আপনাকে তারা বলে দিবে। অবশ্যই একটা কথা বলে রাখি, কাজটা কিন্তু সহজ, কাজটা কিন্তু একদম সহজ, আপনি চাইলে করতে পারেন, নিশ্চিন্ত করতে পারেন। এখানে খুবই সহজ কাজ। এখানে কিছু কোড বসাতে হবে, আর কোডগুলো বিভিন্ন জায়গাতে আপনি পেয়ে যাবেন, কোত্থেকে পেয়ে যাবেন আপনাদেরকে সব দেখানো হবে, সব বোঝানো হবে। এ নিয়ে আপনারা দুশ্চিন্তা করিয়েন না। এক একটা ফর্মের বিনিময়ে আরও বলছি একশত পঞ্চাশ টাকা, দুইটা ফর্মের বিনিময়ে আপনি পেয়ে যাবেন তিনশত টাকা। তারপর আর একটা কাজ আছে এখানে, আমি চলে যাই ফটো জুম, লাস্টে লেখা আছে, এই ফটো জুমে আসলাম। এখান থেকে আপনারা ফটো এডিট করেও কি ইনকাম করতে পারবেন। দেখেন আমি এখানে ক্লিক করলাম, ওকে, আমার একটা ফটো এখান থেকে সিলেক্ট করা হয়ে গেল। এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, কিন্তু এ ধরনের ফটো না, নির্দিষ্ট ফটো হতে হবে। সেটা কি কি মানে কেমন ধরনের, আপনার টিম লিডার ট্রেনার আপনাকে বুঝিয়ে দিবে। এখানে টাইটেল লিখতে হবে, মানে ফটোটা কোন ধরনের, আর একটা ইউআরএল দিতে হবে। আর ইউআরএলটা কোথায় পাবেন, আপনার টিম লিডার আপনার ট্রেনার আপনাকে বুঝিয়ে দিবে বা দেখিয়ে দিবে। তারপর সাবমিট হয়ে যাবে অল্প সময়ের মধ্যে, কি সাবমিট হয়ে যাবে। যে সাবমিট হয়ে গেল এটা। তো ওকে, এইভাবে মূলত কাজগুলো করতে হয়। এটা যা তারা দেখবে, দেখার পর ভেরিফাই করবে, ঠিকঠাক হয়ে গেলে পেমেন্ট করে দিবে। তো বন্ধুগণ, এই হলো কাজ। আপনারা নিশ্চিত হয়ে গেলেন যেখান থেকে পেমেন্ট পাওয়া যায়। প্রত্যেকটা ফর্ম ফর্মের বিনিময়ে একশত পঞ্চাশ টাকা পাবেন। এখন কথা হলো এখান থেকে কাজ কিভাবে করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন। আপনার স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অ্যাকচুয়ালি যারা কাজ করবেন, আবার বলছি যারা কাজ করবেন, যাদের কাজ করার ইচ্ছা আছে, তারা অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে মেসেজ করবেন। আর যারা যাদের কাজ করার ইচ্ছা নাই তারা অনুগ্রহ করে এখানে মেসেজ করবেন না। সবচেয়ে একটা মজার বিষয় হলো এখান থেকে যারা একবার নতুন, একবারও যারা নতুন, তা যারা কাজ একদম পারে না, ফটো এডিট বলেন যাই বলেন, যারা কাজ পারে না, এখানে দেখেন এখানে কিন্তু আপনার অসংখ্য ক্লাসের ব্যবস্থা আছে, অসংখ্য ক্লাসের ব্যবস্থা আছে। প্রত্যেকটা ক্লাসের নাম আছে এখানে, মানে কোন কোন ক্লাস, কোন কোন সাবজেক্টের ক্লাস, আপনি কিন্তু ওই ক্লাসগুলো এর মাধ্যমে শিখতে পারবেন।